জান্নাত, কি পার্সেল এলো?
কি doctor set.
খুলো তাড়াতাড়ি, খুলো দেখি। বাহ, তুমি তো একবারে খুলতে পেরে গেছো, অন্যদিন তো পারো না খুলতে। বাহ, খুলো দেখি তাড়াতাড়ি।
ইঞ্জেকশন,
হ্যাঁ, সব আছে তো। হ্যাপি, কত সুন্দর তো।
ওষুধ আরেকটা তো করলাম, দেখেন ডাক্তার হয়েছি আমি, আমার দোকানে তো কেউই আসছে না, তো কি করব? হ্যালো, আমি ডক্টর জান্নাত। আপনারা আমার কাছে চিকিৎসা করাতে আসবেন, প্রত্যেক খুব ভালো চিকিৎসা করে, আমি ফ্রিতে চিকিৎসা করাবো। আপনারা সকলে আসবেন আমাকে কাছে চিকিৎসা করাতে। আমি এই দেখুন ওষুধ আছে, ওষুধও ফ্রিতে দিব। নেক্সট,
আমার তো খুব শরীর খারাপ, তো ডাক্তার বলেছে এখানে একটা ডাক্তার নিয়ে আসতে বলেছে, তো এই যে আমি এসেছি এখানে ডাক্তারের কাছে চিকিৎসা। এই যে ডক্টর জান্নাত।
ঠিক আছে আপনার
আমার খুব শরীরটা খারাপ করছে, মনে হচ্ছে জ্বর জ্বর এসেছে, আর একটা জায়গাতে হাতে কেটে গিয়েছে।
তো আপনাকে একটা ইঞ্জেকশন দিতে হবে।
হ্যাঁ, আমার এই যে এখানে কেটে গেছে, একটু ভালো করে পরিষ্কার করে দিয়ে একটু যদি ডেটল দিয়ে দিতেন।
হাত দেখেন তো এখানে
এই যে ছ্যাঁকা লেগে গিয়েছে আমাকে এখানে, এই যে এখানে
কোথায় কোথায় কি করছিলেন আপনি?
আমি রান্না করতে করতে একটু ছ্যাঁকা লেগে গেছে, দিয়ে এরকম হয়ে গেছে।
আচ্ছা, ইঞ্জেকশন দিতে হবে। দেখি আপনার একটু।
ওই ইঞ্জেকশন আমি নিব না, আমাকে খুব লাগে, আমি ইঞ্জেকশন নিব না, আপনি আমাকে ওষুধ দিয়ে দেন।
আচ্ছা,
হ্যাঁ, আমি ইঞ্জেকশন দিব না, আমি ইঞ্জেকশন দিব না, আমাকে ধরে পেরে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে।
দিব না, দিব না ইঞ্জেকশন,
হেল্প মি। কত জোরে দিয়ে দিল ইঞ্জেকশনটা।
লাগেনি তো, একটু কম লাগে,
হ্যাঁ, বলছি আমার না শরীরটা খুব খারাপ করছে, জ্বর জ্বর করছে, আর আমার না দাঁতেও ব্যথা করছে একটু একটু।
একটু একটু দাঁতটা ব্যথা করছে।
হ্যাঁ, একটু দাঁতও ব্যথা করছে, তো একটু যদি দেখে দিতেন দাঁতটা আমার।
হা করো, করুন, দাঁতটা তুলতে হবে,
দাঁত আমি তুলবো না, দাঁত তুললে খুব লাগে।
দাঁত তুললে লাগে না, একটু কম লাগে। দেখো তাহলে দাঁত তুল না বলুন, দেখি আ করুন।
দাঁত ভেঙে দিল আমার ডাক্তার, আমার দাঁত ভেঙে দিল,
এই তো একটা দাঁত তুলে নিয়েছি, ফেলেছি।
দাঁত তুলে আবার ফেলে দিল দাঁতটা আমার ডাক্তার বাবু।
দেখি একটু।
এবার দাঁতে ওষুধ দেবেন?
দেখি, আসুন।
আ
খেয়ে নিন। কোনো অসুবিধা হয়নি তো?
না না, আমার অসুবিধা হয়নি, thank you. অত লাগেনি আমার, হালকা লেগেছে। এটাতে কি আছে? ওষুধ আছে?
হ্যাঁ, ওষুধ।
আমার দাঁতের জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই ওষুধ। আর বলছি একটু আমার, বলছি আমার জ্বর জ্বর করছে, একটু যদি একটু চেক করে নিতেন, আমার যদি শরীরটা খারাপ লাগছে একটু চেক করে নিতেন।
এটা তো ঠিক আছে, তাহলে ওখানে শুয়ে পড়ুন।
আবার শুতে হবে? ঠিক আছে। যে ডাক্তার ওখানে শুতে বলেছে, তাই আমি এখানে শুয়ে পড়েছি। আমার একটু শরীরটা খারাপ করছে তো, তার জন্য চেক করবে বলছে, তার জন্য।
দেখি।
এই যে চেক করছে ডাক্তার আমাকে।
আপনার ওয়ান হচ্ছে।
এই যে আমাকে চেক করছে।
শরীরের কোনো কারণ নেই, আমি ওষুধ দিই।
কি হয়েছে আমার ডাক্তার? আমার কি হয়েছে?
একটু একটু চোখ দিয়ে জল বেরোচ্ছে।
একটু আমাকে চেক করেন, ভালো করে একটু চেক করেন। ঠান্ডাও লেগেছে আমার।
ঠান্ডা লেগেছে?
হ্যাঁ,
কাশো।
একটু ভালো করে যদি চেক করতেন আমাকে, একটু ঠান্ডা লেগেছে আমার।
ও আচ্ছা, একটু ভালো করে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস বন্ধ করো। কি হলো? কি হলো?
কিছু না, চেক হলো? চেক করলেন?
হ্যাঁ।
ওই একটু আমি একটু ব্লগ বানাচ্ছি, আপনি খুব ভালো তো ডাক্তার, তার জন্য একটু ব্লগ বানাচ্ছি। টেনশন করার কিছু নেই আপনার।
হয়েছে?
হ্যাঁ।
চিন্তার কোনো কারণ নাই। আবার বলবো, এই ওষুধটা সকালে খাবেন, এই ওষুধটা কি বলো, এই ওষুধটা বিকালে খাবেন, এই ওষুধটা রাতে খাবেন।
ঠিক আছে, বলছি কত টাকা লাগবে?
টাকা লাগবে না, ফ্রিতে ওষুধ।
বাহ, ডক্টরটা তো খুবই ভালো, বলছে আমাকে ফ্রিতে ওষুধ দেবে, আমার কাছে টাকা নেবে না। এই যে আমাকে এতগুলো ওষুধ দিল, সব ফ্রিতে দিল। এই যে আমার শরীরটা খারাপ তো, ও তাই তো ভুলে গেছিলাম।
এটা কে নেবে?
এই যে আমাকে ওষুধগুলো দিল, সব ফ্রিতে দিল, আমার কাছে একটা টাকাও নেয়নি ডাক্তার। এই যে এখানে কেটে গিয়েছিলো, ইঞ্জেকশনও দিয়ে দিল ফ্রিতে, আর একটু এখানে ডেটলও দিয়ে দিল, মলমও দিয়ে দিচ্ছে। তো আমি এখন যাই, তো একটু ডাক্তারটাকে thank you বলে।
ওষুধ
ও হ্যাঁ, তাই তো ভুলে গিয়েছিলাম আর একটা ওষুধ।
এটা খেয়ে যান। এইটা নেই, এইটা হচ্ছে যখন এটা ঘুরতে যাওয়ার সময় খাবেন।
আচ্ছা, এই যে ডাক্তারের সব আছে, সব ঠিক করা, এই যে সব
এবার অন্যজন সেজে আসো। ও মা, আরেকটা পড়ে গেলাম।
ডেটল, এই যে সব পুরো সেট আপ।
ও মা, এবার
তাহলে আমি চলে গেলাম এবার, ঠিক আছে ডাক্তার, thank you.
ঠিক আছে, নেক্সট।
এখানে বলে ফ্রিতে কোথায় ডাক্তার দেখাচ্ছে, তাই আমি ডাক্তার দেখাতে এসেছি। এই যে এখানে ডাক্তার কোথায় ফ্রিতে দেখাচ্ছে, আমাকে তো পাড়া থেকে একজন দেখলো, বললো খুব ভালো দেখায়। আমার পেটে খুব ব্যথা, তার জন্য আমি এসেছি। ডাক্তার, আমার পেটে খুব ব্যথা,
আচ্ছা, আপনি ওখানে শুয়ে পড়ুন,
শুয়ে পড়বো? ঠিক আছে। আমার পেটে খুব ব্যথা করছে, আমার পেটে খুব ব্যথা, একটু তাড়াতাড়ি যদি চেক আপ করে দিতেন আমাকে খুব ভালো হতো।
দাঁড়ান। আর পেটে অপারেশনও করতে হবে
হ্যাঁ, এখনকার এক্ষুনি অপারেশন করতে হবে।
করে দিয়ে বলছি,
একটু তাড়াতাড়ি চেক আপ করেন ডাক্তার, আমার খুব পেটে লাগছে।
দেখি
খুব পেটে লাগছে, একটু তাড়াতাড়ি চেক করুন।
আপনি কি খাবার করেছিলেন?
আমি খেয়েছিলাম হচ্ছে যে বিরিয়ানি খেয়েছিলাম, দিয়ে আমার খুব পেটে ব্যথা করছে, একটু তাড়াতাড়ি চেক করুন আমাকে।
কেন কেন কিন্তু সিরাপ খেয়ে নিতেন।
সিরাপ খেয়েছি, ওষুধ খেয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, খুব পেটে লাগছে, একটু তাড়াতাড়ি চেক করেন আমাকে। হ্যাঁ, ওখানে ওখানে। হ্যাঁ, লাগছে খুব পেটে।
হয়ে গেছে আপনার চেক আপ।
হয়ে গেল, কোনো প্রবলেম নেই তো?
না, উঠুন। এই দেখুন, এই দুটো দিয়ে অপারেশন করতে হবে।
হ্যাঁ, অপারেশন করতে হবে, আমার তো খুব ভয় লাগে অপারেশন করতে।
আর এই দেখুন, আর এই দেখুন, এইটা দিতে হবে।
ওটা আমি তো চেক আপ করাতে এসেছিলাম, অপারেশন করতে। আর আমি তো একটু চেক করাতে এসেছি, দিয়ে বলছে নাকি অপারেশন করতে হবে, খুব পেটে লাগছে তার জন্য।
দেখি আপনার হাত কাটাটা, দেখি আপনার হাত কাটাটা, কই হাতের কাটা?
এই যে এখন ইঞ্জেকশন দিচ্ছে ডাক্তার, এই যে এখন ইঞ্জেকশন দিচ্ছে, দিয়ে নাকি অপারেশন করবে। অপারেশন হবে আমার।
হবে। দেখি আপনার হাতে রাখুন।
এই যে জ্বর আছে কিনা একটু দেখে নিচ্ছে থার্মোমিটার দিয়ে,
দাঁড়ান,
এই যে থার্মোমিটার দিয়ে একটু চেক করছে।
কোনো চিন্তা নেই আপনার,
এই যে থার্মোমিটার, দেখি কত জ্বর, আবার দেখি জ্বর আছে।
লিখা নাই।
এই যে থার্মোমিটার দিয়ে, এই যে তো আমার এই যে ভিতরে লেখা আছে,
এই দেখুন,
এই যে তো আমার জ্বর হচ্ছে কত, 100 ডিগ্রি।
হ্যাঁ 125।
আচ্ছা ঠিক আছে, এবার কি করবেন আপনি?
এবারে অপারেশন তো হবে আপনার।
এবার আমাকে বলছে নাকি অপারেশন করবে।
কি দেখি,
এই যে অপারেশন চলছে এখন।
এখানে শুয়েই থাকবে।
আচ্ছা আমি শুয়ে আছি।
দেখি জ্বর হয়েছে কি, অনেক জ্বর হয়েছে আপনার। হাত প্রবলেম আছে, কাটতে এবার আচ্ছা আপনি অন্য পেশেন্ট চলে আসবেন, আপনাকে আরো ওষুধ খেতে হবে। এবার দল আসে, শুয়েই থাকবেন, কোনো নয়। দেখি তো আপনার কোনো অসুবিধা নেই, আবার কিছু হলে আমার কাছে চলে আসবেন। এবার ডল। হ্যাঁ।
ঠিক আছে, তো আমার অপারেশন করা কমপ্লিট। এবার আমি বাড়ি যাব, একা একাই চলে যাব। এই যে অপারেশন করা পুরো কমপ্লিট আমার, ঠিক করে দিয়েছে ডাক্তার। হয়ে গেল তাহলে অপারেশন আমার?
হ্যাঁ, হয়ে গেছে।
ঠিক আছে।
দাঁড়ান এক মিনিট।
আচ্ছা।
দাঁত তুলতে হবে।
হ্যাঁ, আমার দাঁতে কোনো প্রবলেম হয় না, দাঁত তুলবো না আমি। আমার দাঁতে কোনো প্রবলেম হয়নি তো?
হয়েছে।
এমা, জোর জবরদস্তি, দাঁত তো ভালো আছে। আমার দাঁত ভালো আছে, দাঁত তুলতে হবে না আমার। দাঁড়া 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 দাঁড়া, দাঁত তুলবো না।
দেখ।
এই যে জোর জবরদস্তি ডক্টর আমার দাঁত তুলে দিচ্ছে।
আকারেন। এই তো একটা দাঁত পেয়ে গেছি। একটা দাঁত নিলাম, একটা।
কি করবেন আপনি আমার দাঁত নিয়ে? দাঁত নিয়ে কি করবেন?
কেন, খেলবো।
হ্যাঁ?
হ্যাঁ।
দাঁত নিয়ে আবার কে খেলে ভাই? বলছে কিনা দাঁত নিয়ে আমার খেলবে ও।
আমি পাগলা ডক্টর।
হ্যাঁ।
না গো, সত্যি ভালো ডাক্তার।
হ্যাঁ, কি বলছে? বলছে কিনা পাগলা ডাক্তার।
আমি
আপনি পাগলা ডাক্তার?
না।
তাহলে?
সত্যি ডাক্তার।
বাবা রে, আমার তো ভয় লেগে গেছিলো। বলছে পাগলা ডাক্তার আমার এক্ষুনি অপারেশন করলো, আর বলছি কিনা পাগলা ডাক্তার।
একটু শুয়ে থাকে।
ঠিক আছে, তাহলে একটু শুয়ে থেকে আমি বাড়ি চলে যাবো, আমার ছুটি দিয়ে দেবেন?
না, অনেকদিন পরে হাসপাতাল।
ঠিক আছে।
আর কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, আমি এখন সুস্থ আছি তো, তাহলে বাড়ি চলে যাই।
অনেকদিন পরে যাই বললাম না, চেক আপ করে নিতে হবে।
আবার চেক আপ করবেন একবার? ঠিক আছে।
আচ্ছা, চলে যান। আচ্ছা, চলে যান উঠে।
আচ্ছা, ঠিক আছে। তো আমি এখন সুস্থ, আমি এখন পুরো সুস্থ হয়ে গেছি, আমার এখন কোনো অসুবিধা হচ্ছে না।
আস্তে আস্তে। আস্তে আস্তে। আস্তে আস্তে উঠুন, আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে
এই যে উঠলাম, আমি এবার বাড়ি চলে যাবো। thank you doctor, আমাকে সুস্থ করে দেওয়ার জন্য। Thank you doctor, আমাকে সুস্থ করে দেওয়ার জন্য।
আস্তে আস্তে নামুন।
হ্যাঁ, এই যে ডাক্তার খুব ভালো।
আস্তে।
নামুন নামুন, আস্তে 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 নামুন নামুন নামুন,
এই যে আমার খুব হেল্প করছে, thank you.
আস্তে আস্তে হাঁটবেন,
আচ্ছা, আমি আস্তে আস্তে হাঁটছি,
কোনো প্রবলেম হলে আমার কাছে আসবেন।
thank you. ঠিক আছে, টাটা, বাই।
নেক্সট।
এই যে আমার বাচ্চাকে নিয়ে এসেছি, বাচ্চা এই আমার মেয়ে, এটা বাচ্চা হবে। ডাক্তার এটাকে নিয়ে এ বাইরে আর কতদিন হবে বাচ্চা হতে একটু যদি দেখে দিতেন তো ভালো হতো।
আর 6 মাস ঠিক আছে, চেক করে দিন।
হ্যাঁ, শুয়ে দেবো এখানে?
আজকে তো আমার বাচ্চা আছে,
এই যে ডাক্তার শুয়ে দিয়েছি আমি, একটু যদি চেক করতেন কবে বাচ্চাটা হতো, একটু ডেলিভারিটা যদি কবে হতো দেখতেন।
দেখি তো আজকে বাচ্চা হবে।
তাই আজকে হবে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে করে দেন আজকে যখন।
কালকে তারপরে এরকম এই তিনটেগুলো ঠিক আছে করবো। এটা কি করবো? এই দেখুন আপনাদের ছোট্ট একটা বাবু হয়েছে,
ওয়াও, দেখি দেখি কত কিউট, এই তো কত cute. Thank you doctor. Wow, অনেক সুন্দর বেবি।
ইঞ্জেকশন লিখে দিবে, এখানে শুইয়ে দেন, দিয়ে দিচ্ছি, আবার ঘুমিয়ে থাকবে।
ঠিক আছে, তো ওষুধগুলো এই যে দিয়ে দিল ডাক্তার, আমাদেরকে ফ্রিতে দেয় ওষুধ, টাকা নেয় না, খুব ভালো ডাক্তার। এই যে ওষুধ দিল। আর এই যে বেবিটার সাথে একটু খেলা করছে, বেবিটাকে একটু চেক করে দেন।
বেবিদেরকেও ইঞ্জেকশন দিতে হবে, আমি ফোনে দেখেছি।
দাও, ঠিক আছে, দিয়ে দেন, চেক করে একটু ইঞ্জেকশন দিয়ে দেন বেবিটাকে, একটু আগে চেক করেন, দেখেন ঠিক আছে নাকি বেবিটা।
ঠিক আছে, ঠিক আছে, গান চলছে সত্যি।
ঠিক আছে, দেখেন বেবিটাকে দেখেন একটু চেক করে।
দেখি বাবু, চেক করেছি।
ঠিক আছে, বেবিটা সুস্থ আছে?
হ্যাঁ, সুস্থ আছে।
ঠিক আছে, একটা ইঞ্জেকশন দিলে হয়ে যাবে না? ঠিক আছে।
একটা হচ্ছে, একটা ইঞ্জেকশন দিলে হয়ে যাবে।
ঠিক আছে।
ওষুধ খাইয়ে দিতে হবে তাহলে হয়ে যাবে।
এমা, কাঁদছে কেন বাচ্চাটা?
ইঞ্জেকশন দিলাম তাই।
ও।
মায়ের কি যাবে? মায়ের কাছে যাবে? দাঁড়াও, কত আপনার বাচ্চার মুখ মোটা, আপনার বাচ্চা কত মুখ মোটা আপনার বাচ্চা। চলো, তোমাকে তোমার মায়ের কাছে পাঠিয়ে দিয়ে আসছি। এই নাও, তুমি থেকে নাও, তুমি তোমার মায়ের মতো থেকে নাও।
Thank you doctor, thank you doctor.
এবার বড় যাই, এবার আমি বলবো যে আমি সকাল হয়েছে, এবার বলবো যে আমি।